আমি প্রথম যে কথাটা বলবো যে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। প্রথম কথা হচ্ছে এই বাংলার সংখ্যালঘু ভোট ব্যাংকের স্টেক হোল্ডার হওয়ার জন্য নানান কম্পিটিশন তো আমরা দেখতে পাচ্ছি, স্টুডিওতেও দেখতে পাচ্ছি। বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ওয়াকফের, আমি বলি প্লিজ প্লিজ প্লিজ, আমি পুরোটা বলি,
না, আপনাদেরই কি এক্সক্লুসিভ রাইট আছে? আপনি এটা আবার কি বললেন? আরে এটা আবার, এটা কি কোনো সিনেমা নাকি যে এক্সক্লুসিভ রাইট নিয়ে করতে হবে?
পুরোটা বলি। আরে ভাই আমি বলি ব্যাপারটা, বিষয়টা হচ্ছে এই যে সম্পত্তি আপলোড করতে হবে, এই আপলোড করার দায়িত্ব কে করবেন? মুতাওয়ালি করবেন। ভেরিফাই কে করবেন? রাজ্য সরকার করবেন। এবং সেটাকে অ্যাপ্রুভাল কে দেবেন? দেবেন হচ্ছে waqf board, state waqf board. তাহলে আমি বলবো যে যারা সংখ্যালঘুদের ভোট ব্যাংক নেওয়ার জন্য এত মরিয়া হয়ে উঠেছে 6 মাস ধরে, তারা মসজিদে মসজিদে মুসলিম মহল্লাগুলোতে যারা মুতোয়ালি আছেন তাদেরকে অ্যাওয়ার করার কাজ রাজ্য সরকার করেনি, মেনে নিলাম আমি। তা রাজ্য সরকার তো যাচাই করবে আপলোড হওয়ার পরে। তাহলে যে সমস্ত পলিটিক্যাল পার্টি আছে যারা আজকে বড় বড় কথা বলছে রাজপথে নেমে, তারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তারা গিয়ে এই অ্যাওয়ার্ডটা করলো না কেন? সেই জবাবটা কে দেবে?
ইমরান ভাই।
সেই জবাবটা কে দেবে?
আমরা কথা তুলেছিলাম, আমরা বলেছিলাম।
না না, তুললে হবে না। আপনারা কি করেছেন মানুষকে?
আর আপনি একটা কথা বলুন, আপনি সরকারে আপনি আছেন, আপনি বোঝা আপনি আপনি শুনুন, শুনুন স্যার,
আপনাকে আমি বলি, 80,000 প্রপার্টি, 80,000 লোকের কাছে যেতে হবে না। শুনুন,
আপনি বলুন, তারপর আমি বলবো, আমার কথা শুনবেন।
8,000 এস্টেট আছে, 8,000 এস্টেট আছে, 8,000 জন মুতোয়ালিকে বলতে হবে যে আপলোড করুন। এই কাজটা যদি বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা যদি না করতে পারে, সব দায় রাজ্য সরকারের। অদ্ভুত ব্যাপার।